বিচ্ছেদের জল্পনার মাঝে আবার একসাথে এক মঞ্চে যীশু নীলাঞ্জনা। বেশ কয়েকদিন ধরেই যীশু নীলাঞ্জনার বিচ্ছেদের জল্পনা নিয়ে টলিপাড়ায় জলঘোলা হচ্ছে। বিনোদনের দুনিয়ায় কান পাতলে শোনা যাচ্ছে, যীশু নীলাঞ্জনার এত বছরের দাম্পত্য জীবনে ফাটল ধরেছে। সেই ফাটলের মূলে রয়েছে যিশুর অন্য সম্পর্ক। টলিউডের হ্যান্ডসাম অভিনেতা jisuSengupta গুজরাটের কন্যা শিনাল সুরতির প্রেমে হাবুডুবু খাচ্ছে। তাই অভিনেতা যিশু ভুলেই গেছেন তার দুটো মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ জীবনটা কেমন হবে। কর্মসূত্রে শিনাল যিশুর আপ্তসহায়ক। প্রায় 5 বছর ধরে যিশুর সমস্ত কাজ তিনিই সামলাচ্ছেন। প্রেমের আগুন দুই দিক থেকেই জোরদার। তবে বিচ্ছেদের জল্পনার মাঝে আসলো নতুন খবর। শোনা যাচ্ছে এক মঞ্চে পুরস্কৃত হতে চলেছে যিশু ও নীলাঞ্জনা। ফের মুখোমুখি হবেন দুজনে, আর তা নিয়ে জোর জল্পনা। শহরের এক পাঁচতারা হোটেলে তারকাদের সম্মান প্রদান অনুষ্ঠানের আসর বসতে চলেছে। ওই অনুষ্ঠানে মিমি, শুভশ্রী, আবিরদের মতো টলিউডের প্রথম সারির তারকারা থাকবেন। ওই অনুষ্ঠানে পুরস্কার প্রাপকদের তালিকায় রয়েছেন যিশু ও নীলাঞ্জনা। সূত্রের খবরে জানা গেছে, দুটি আলাদা আলাদা বিভাগের পুরস্কার পেতে চলেছেন। হরগৌরী পাইস হোটেলে ধারাবাহিকের জন্য ছোট পর্দার সেরা প্রযোজক হিসেবে পুরস্কৃত হতে চলেছেন নীলাঞ্জনা। আবার যিশু দশম অবতার ছবিতে অভিনয়ের জন্য সেরা খলনায়কের সম্মানে ভূষিত হবেন। একই মঞ্চে আবার সামনাসামনি যিশু ও নীলাঞ্জনাকে দেখার জন্য সবাই উৎসুক। তবে যিশুর ঘনিষ্ঠ মহল সূত্রে খবর পাওয়া গেছে, যিশু বর্তমানে শহরে নেই, অন্য সিনেমার শুটিংয়ে বাইরে আছেন। তাই তার পুরস্কার নিতে আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে শোনা যাচ্ছে নীলাঞ্জনা নাকি পুরস্কার নিতে আসবেন অনুষ্ঠানে। বিচ্ছেদের জল্পনার মাঝে এই প্রথমবার যিশুকে ছাড়া একা কোনো অনুষ্ঠানে দেখা যেতে পারে নীলাঞ্জনাকে। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।